মায়াপুরে গোবিন্দাসের বিখ্যাত ক্যালজম আজ বাড়িতেই সহজে বানিয়ে নিলাম without yeast. Radhe Radhe বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। সন্ধ্যাবেলা থেকে আজকে ব্লগটা শুরু করছি। তো আজকে বাড়িতে ক্যালজম বানাবো, তো তার জন্য ময়দা নিয়ে নিয়েছি পরিমাণ মতো, চিনি দিলাম, লবণ দিলাম, আর একটু রিফাইন তেল দিলাম পরিমাণ মতো। ভক্তদের যেমন মাশরুম খাওয়া উচিত নয়, তেমন ইস্টও খাওয়া যায় না। তো ইস্টের বদলে আমি এখানে টক দই নিচ্ছি, আর এখানে বেকিং পাউডার আর হাফ চামচ মতো খাবার সোডা নিলাম। বেকিং পাউডারটা 1 চামচ নিয়েছি। পুরো জিনিসটাকে ভালো করে মাখিয়ে খানিকক্ষণ রেখে দেওয়ার পর দেখো কেমন ফুলে ফুলে উঠছে। এখন এই যে পুরো জিনিসটাকে ময়দার সাথে মাখিয়ে নেবো। তারপর অল্প অল্প করে জল দিয়ে পুরো ময়দাটাকে মেখে নেবো। একটু পাতলা ধরনের ময়দার মাখাটা হবে। তো দেখো এখন মেখে নিয়েছি, এটাকে 1 ঘন্টা দিয়ে রেস্টে রেখে দেবো। ওদিকে আমি কিছু সবজি বানিয়ে নিয়েছি, তো এর মধ্যে পুর দেবো। তার জন্য একটা 100 গ্রাম পনির নিয়েছি, টমেটো দুটো, আর একটা ক্যাপসিকাম, কড়াইশুঁটি, সুইট কর্ন আর 2-3টে কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি। আমি এখানে তেল ইউজ করেছি, তেলের বদলে বাটাটাও ইউজ করা যায়। বাটাটা আমি লাস্টে দেবো, তো আগে জিনিসটাকে ভালো করে ভেজে ভেজে নিচ্ছি। কড়াইশুঁটিটা এখনও দিইনি আর সুইট কর্নটাও এখনও দিইনি, পরে দেবো। আগে এইটা লবণ দিয়ে সেদ্ধ হয়ে যাক টমেটো আর ক্যাপসিকামটা। যতবারই মায়াপুরে যাই না কেন ক্যালজামটা খেতে খুব ভালো লাগে, অনেক সময় আবার পাওয়া যায় না। তো যাই হোক, খেতে খুব ভালো লাগে, সেটাই আজকে বাড়িতে বানাবো বানাবো করছিলাম অনেক দিন ধরে, তো আজ বানিয়ে নিচ্ছি। আর পনিরটাকে এরকম করে আমি মাখিয়ে নিলাম। পনিরের বদলে ছানাও ইউজ করতে পারো, আরও বেশি ভালো হয়। তো যাই হোক, হয়ে এসেছে। এখন কড়াইশুঁটি, পনির আর কাঁচা লঙ্কা, সুইট কর্ন দিয়ে দিলাম, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো একটু দিলাম, আর একটু সবার শেষে বাটারটা দিয়ে দিলাম। পুরো জিনিসটাকে মাখিয়ে এখন ঠান্ডা করে নেবো। একটা থালার মধ্যে ঢেলে নিয়ে 1 ঘন্টা পর আমি এসে আবার ময়দাটাকে ঠেসে নেবো। তো দেখো ময়দাটা এরকম একটু ফুলে উঠেছে। যাই হোক, এখন এটাকে আবার একটু ময়দা দিয়ে ভালো করে ঠেসে নেব, নিয়ে তারপর লেচি করব। কড়াতে রিফাইন তেল দিয়ে দিয়েছি, গরম হচ্ছে, আর প্রত্যেকটা সেম সাইজে একটু করে নিচ্ছি লেচিগুলো। একটা লেচি আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি কেমনভাবে পুর দিতে হবে। এরকম করে হাত দিয়ে একটা রুটির সাইজ করে নিয়ে এর মধ্যে পুরটা দিয়ে দিচ্ছি। ওখানে ক্যালজামগুলো একটু বড় সাইজের হয়, তো আমি যেটা ঘরে করছি আর অত বড় কড়াই নেই, সেই জন্য একটু ছোটো সাইজ করেছি, আর এগুলো একটু বান ধরনের করছি। যাই হোক, যেমন সাইজ তেমন করতে পারো। আর যেহেতু এগুলো গোল গোল করেছি তার জন্য 3টে করে আমার কড়ার মধ্যে হয়ে যাবে। আর যেগুলো ক্যালজামের মতো লম্বা লম্বা সাইজ করেছি সেগুলো দুটো দিতে হবে। তো অল্প জায়গার মধ্যে আমি 3টেই দিয়ে দিচ্ছি। হালকা আছে, আস্তে আস্তে করে এক পিঠ ভাজার পর আবার এক পিঠ উল্টে দেবো। তো এপিঠ ওপিঠ করে লাল করে ভেজে নেবো। আর যখন এটা হয়ে যাবে লাল করে ভাজা, তখন তুলে নেবো। একটু সময় দিতে হবে, নইলে ভেতরটা যে পাউরুটির মধ্যে স্পঞ্জি ভাবটা হয়, তো সেটা হবে আস্তে আস্তে হলে। এখন দেখো ক্যালজাম মতো দিচ্ছি, এটা দুটো করে দিলেই হয়ে যাবে, কেননা কড়া ভর্তি হয়ে যাচ্ছে, আর বেশি জায়গা হচ্ছে না। তো যাই হোক, এটাকেও একটু উল্টে দিয়েছি, উল্টে পাল্টে লাল করে একবারে ভেজে নেবো। মায়াপুরে যেমন খেয়েছি সেরকমভাবেই হচ্ছে, আর ফুলে ফুলে উঠেছে। তারপর ভগবানকে সস দিয়ে শসা, গাজর আর একে আম দিয়ে সেবা দিয়েছিলাম। তো চলো তোমাদের একটু খুলে দেখিয়ে দিয়েছি কেমন হয়েছে জিনিসটা। তো দেখো কত সুন্দর ভেতরে পাউরুটির মতো স্পঞ্জি হয়েছে। তো আমাদের তো আর ইস্ট খাওয়া যায় না, তো পাউরুটিও করা যায় না সেই জন্য। তো এটা খুব সুন্দর হয়েছিল, জয়িতা তো খুব আনন্দ পেয়েছে খেয়ে, কেন বাড়িতে প্রথমবার করলাম, তো খুব সুন্দর টেস্টি হয়েছিল। আর আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। হরে কৃষ্ণ।